গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শনিবার, মানে হচ্ছে ষোলোই আগস্ট, জন্মাষ্টমী। তা আমরা জন্মাষ্টমী সেরকমভাবে পালন করি না, বা প্রতিষ্ঠিত গোপালও আমার ঘরে নেই। তাই আমি কোনো বছরই কিছু করি না। তাই এবছরে মেয়েদের শখ হয়েছে, সবাই যেমন করে গোপালকে ভোগ দেয় সেরকমভাবে ঠাকুরের কাছে আমরা ভরে দেবো। তার তো একটা সাজ সরঞ্জাম জোগাড় যা সব কিছু রয়েছে, তাই তার পিছনে খাটুনিও রয়েছে, সারাদিন ধরে এইসব করতে হয়। এখন পড়তে এসেছে, এই যে এত বদমাইশ ছেলেটা। হয়ে গেছে খাওয়া? আচ্ছা যাচ্ছি। পড়তে এসেছে, এরপরে তানিশাও পড়তে আসবে। দুদিন কালকে তানিশা পড়তে আসেনি, দেশ স্বাধীন করতে গিয়েছিল, পড়তে আসেনি, আজকে আসবে অবশ্য। আর কাল পরশু দুদিন সবাই সবাই ছুটি ছিল, সবাই ছুটি ছিল না, পুষ্পেন্দু পড়তে এসেছিল। তা আজকে এখনো করছে, নিরামিষ রান্না হচ্ছে, এই যে রান্না হচ্ছে, মানে এটা এখন এই যে কাজ করতে করতে রান্না করতে করতে পড়াতে পড়ালে কী হবে, এই সব চুঙে অর্ধেক দিন চুঙে পুড়ে এরকমই হয়। এই জন্যই ঠিক করছি যে আর সকালের ব্যাচটা আর করবো না, ভীষণ কষ্টকর ব্যাপার। আর এখানে আমার টিফিনের তরকারি বসিয়ে দিয়েছি, এখানে ডালটাকে ভেজে আর জল ঢেলে রেখেছি, এইটা হয়ে গেলে এখানটা এখানটায় বসাবো। নিরামিষ মানে একটু চাটনি, একটু বেশ মতিয়ান করে চাটনি করলে তবে মেয়েদের ভালো হয়। আর এখানে যে চালটা ধুয়ে রেখেছি। আজকে সেরকম সেরকম কিছু সবজি নেই যে একটু পোস্ত করবো। আর আমাদের নিরামিষ মানে একটু পোস্ত খেতে হয়, পোস্ত পোস্ত খেতে হয় মানে পোস্তটাই মাথায় আগে এসে পড়ে। তো কী করবো, পেঁপের একটু পোস্ত করবো, বাঁধাকপি আছে, কিন্তু কালকে রাত্রেবেলা আপনার দাদা ভাইয়ের অফিসে হচ্ছে মানে রিটায়ার রিটায়ারমেন্ট হয়ে যাবে, তার একটা খাওয়া দাওয়া ছিল, বিরিয়ানি চিকেন চাপ এসে হয়েছিল। তো বিরিয়ানি বিরিয়ানিটা শুধু ছিল, আলু চিকেন কোনোটাই ছিল না। আসার সময় আবার কাঁচা মাংস নিয়ে এসেছিলো, আবার বাড়িতে করলাম, সেসব খাওয়া দাওয়া হয়েছে রাত্রেবেলা। আর আজ ওই জন্য সেরকমভাবে কিছু জোগাড়জাত করিনি। বাঁধাকপিটা খেলেই গ্যাস হবে, বাঁধাকপি ফুলকপি। মুগের ডালটাও যদিও আজ করা উচিত হয়নি, কিন্তু আজ যেহেতু জন্মাষ্টমী বলে মুগের ডালটা করছি আর কি, নাহলে করতাম না, মুসুর ডাল মিষ্টি করে হয়তো করতাম। তো যাই হোক বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
যাক বন্ধুরা, মোটামুটি হয়ে গেছে, পোস্তটা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার একটুখানি তরকারি কুচি মুড়ি খাবার। শুধু ঝুড়ি ভাজা চানাচুর দিয়ে মুড়ি খেতে আমার একদম ভালো লাগে না, জানেন তো, একটু তরকারি না হলে ঠিক খেয়ে পোষায় না। যাই হোক, একটুখানি আলুর তরকারি করে নিলাম, আর সবজি কম তো ওই জন্যই বলে। যাই হোক বন্ধুরা, মোটামুটি হয়ে এসছে। এই যে সব কিছু করে গ্যাস মুছে কড়া টড়া সমস্ত কিছু করে রান্না বান্না করে এইবার নেমে পড়েছি এই যে ঠাকুরের পুজোর কাজে। আজকে তো জন্মাষ্টমী, আপনারা সবাই জানেন। তো এই নতুন কড়াটা কিনে নিয়ে এসেছি। আসলে আমাদের প্রতিষ্ঠা করা ঠাকুর সেরকমভাবে নেই, কিন্তু মেয়েদের বায়না নাই বা ঠাকুর থাকলো, আমরা যে ঠাকুরকে পুজো করি সেই ঠাকুরকেই একটুখানি ভোগ দেবো, আমরা যেটা খাই সেরকম দেবো। আর এমনিতেই তো আজকে জন্মাষ্টমী, রাতের দিকে রুট ভাত মানে ভাত মুড়ি এসব খাওয়া হবে না, নয় লুচি পরোটা এসব কিছু খেতে হবে। তা দেখেছেন তো সুজিটা অনেকটা করে নিয়েছি, বেশ অনেকটা, মানে দশ বারো জন খেতে পারবে এরকম সুজিটা করে নিয়েছি। ঠাকুরকেও দেবো আর রেখেও দেবো, আবার কেন দুবেলা করবো। আর একটু তাল আছে, তালের লুচি আর এই যে সুজি বেশি করে করে নিয়েছি, এটা হলেই আমার বরের হয়ে যাবে ফেভারিট খাবার। তো সবার আগে তো ঠাকুরকে দেবো, সেই হিসাবে সুজিটা একটু বেশি করে করে নিয়েছি। শুধু সুজি নয়, সমস্ত কিছুই করেছি টুকটুক করে। শুধু ঠাকুরটা প্রতিষ্ঠা করা নয়, মেয়েরা বায়না করে মা কেন আমাদের সবাই এত সুন্দর করে পুজো হয়, প্রতিষ্ঠা করা ঠাকুর আমাদের কেন নয়। তো এই তো আমি দুদিন ছাড়া ভুগি এই রোগে ওই রোগে। এখনই তো এই তো সুজিটা মোটামুটি হয়ে গেছে। এবার নারকেলের নাড়ুটা একটু করব। এটা ফুটলেই না নারকেলটা দিয়ে দেবো। আবার এই এই যে ভালোই ফুটে উঠেছে। এই আমি এরকমভাবে নাড়ু করি, আপনারা কীরকমভাবে করেন জানি না, তবে এরকমভাবে করলে চিটটা খুব ভালো হয়। তবে যখন প্রসাদ খাচ্ছিলাম তখন দেখলাম চিট মানে একটু বেশিই চিট হয়ে গেছে, চিনিটা প্রচণ্ড হারে পড়ে গেছে আর চিটটাও প্রচুর হয়ে গেছে, প্রচুর মানে চিনিটা একটু বেশি হয়েছে। নারকেল তো কেনা, একটু কম করেই করার চেষ্টা করি। সামনে আবার রান্না পুজো আছে, একটা পিঠে পার্বণ আছে। এই যে গোবিন্দভোগ চাল এনেছি, একটু পরমান্ন করবো বলে। আর এই যে এদিকে সব ভাত তরকারি বার করে বড়কে খেতে দিয়ে একেবারে মাজা ধোয়া করে সব কিছু রেডি করে কাপড় টাপড় ছেড়ে তারপরে এই রান্নাঘরে এইগুলো ঠাকুরের রান্নাটা করতে এসছে। দুধটা বসিয়ে দিয়েছি, ভাবছিলাম গরম গরম এটা হয়ে যাবে।
আমি হাত দিয়ে এরকম করছি, তখন উঠে যাচ্ছে, এইবারে পড়ে যায়। তারপর কিন্তু হাতাটা দিয়ে
ওনার ভরসা তাল খাওয়াবে, তাল খেয়ে নিই। এখন পৌনে বারোটা বাইরে যায়, এখনও যদি না আসে আর কবে আসবে? এসবগুলো করতে, হ্যাঁ তাহলেই আমার তো তাল খাওয়ার পরে আমি আটা মাখবো, এইসব সব কিছু করবো। মোটামুটি ওদিকে সব রেডি হয়ে গেছে। আর এই যে তালকে, এবার তালের ফুরলি হবে, তালের ভাজা পিঠে হবে, তালের লুচি হবে। কিন্তু তালটা কেনা হয়েছিল প্রায় চার পাঁচ দিন আগে। আর রঙটা দেখে আপনাদের মনে হচ্ছে না যে দেখুন কাঁচা তালকে কেটে রেখে দিয়েছিল, সেরকমভাবে হলুদ নয়। ওটাকেই এই যোগে বিক্রি করে এলো মানে। কি হয়েছে এটা করে একটু করে কর, একটু করে কর।
হচ্ছে না? এই তো হচ্ছে তো।
দেখ তোর কাছে, তোর কাছে টেনে, তোর কাছে টেনে টেনে ব্যাক করে দে।
কেন এদিকে সামনেই করো না, এই তো
হ্যালো গাইস বলো। হয় না, দেখে দেখে তোর একটু চাকা চাকা।
দেখা যাচ্ছে না, না এই তো এই তো এই তো
হ্যাঁ তোর বাবা তোমার লেখা হয়ে গেছে, তোমার লেখা হয়ে গেছে কি বলো? আমি তাড়াতাড়ি করি, ছাড়ো না ছাড়ো না ছাড়ো। আচ্ছা তোমার তোমাকে কি একটাই দেবো? আচ্ছা দিলে গালে দিলে খেতে পারবে তো? আচ্ছা খেয়ে ফেলে দিয়ে কাঁচা সব এই ভালো লাগে। পাখাটা চালাতাম তো কি করলি রে বাবা, হেবি তো।
আমি লাইট জ্বালালাম।
হ্যালো গাইস বলো।
হ্যালো গাইস,
বন্ধুরা।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস বন্ধু, হ্যাঁ গাইস মানে তো বন্ধুরা।
হ্যালো গাইস বন্ধুরা।
তুমি ক্যামেরার সামনে লাইট, ক্যামেরার সামনে লাইট।
যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, তালটা না একদম পাকেনি, কাঁচা অবস্থায় পাকিয়ে দিয়েছে, কিলিয়ে পাকানো যাকে বলে। আর কাইতে যে কি কষ্ট হচ্ছে,
তুমি লিখেছি এটা বলুন তো।
ওরম করলে হবে না বাবা, হাত দিও না বাবা। মোটামুটি সবই এই যে পায়েসটা হয়ে গেছে, আলু ভাজাটা হচ্ছে। তবে শাকটা না কোথাও জোগাড় করতে পারিনি, বাজার থেকে কিনে নিই, ভেবেছিলাম কাছাকাছি থেকে কোথা থেকে জোগাড় করে নেবো। আমাদের ডাঙা ডাঙা ঘর দৌড়ে তখন প্রচুর কলমি শাক হতো, কত লোক তুলে নিয়ে যেত, একদম কি বলবো, প্রায় প্রতি সপ্তাহে আমরা দুদিন তো নিরামিষ খাই, সেই দুদিনই ওই কলমি শাক তুলে ভাজা খেতাম, বেশ ভালো লাগতো।
ঠাকুর সবই তুলে রাখবো, পুজো সবই দিয়ে দেবে, ওর জন্য দূরে তুলে রাখবো।
আর এদিকে দেখছেন তালের বড়াটা ওই জন্য কিন্তু হলুদ মানে লাল লাল হয়নি, হলুদ হলুদ হয়েছে, দেখেছেন? দেখলেই বোঝা যাচ্ছে।
নাহলে মানে তালটাও তো সেরকম হলুদ হয়নি, সাদা সাদা ভাব ছিল। এই যে ভগবানের এটা পায়েসটা হয়ে মানে পরমান্নটা হয়ে গেছে। আর এই ফুরুলি তো অল্প করেই, অল্প করে ঠিক নয়, আসলে মেয়েরা খাবে এরকম উদ্দেশ্য করেই তো করা। মেয়েরা বললো আমরাও খাবো, ভগবানও খাবে, সেই উদ্দেশ্যেই তো করা।
পিছনটা ঘষে না। হ্যাঁ এখন
না তেল এরকম ভাবে দেয় না।
এবার দে, সব কেটে যাচ্ছে কি ব্যাপার, অত বেশি লাল করতে হয় না বাবা, এই পুজোর লাল করে না, দেখেছিস?
মোটামুটি তালের লুচি, তালের ভাজা পিঠে, তালের ফুরুলি, পরমান্ন সবই হয়ে গেছে। আর এই যে মেয়ে পুজো করতে বসে গেছে।
ওগুলোতে কিছু না।
দিয়ে দে
হুম, তাহলে কি করো?
তো, একটু তুলসী পাতা দিয়ে মন্ত্র তো বলছিস, দিয়ে দে। এই তো এই চারটে ভালো, সেটা খেলাম, খেয়ে দিয়ে আর
আর কি বলবো? আজকে ঠাকুরের আমার অসহ শত না, এটা এখান থেকে এতটা তো
ও তো জানি
করে
যত।
দিদিকে দিদিকে আবার যা দেখো
আচ্ছা ঠিক আছে, ঠাকুরমশাই দেখি মুখটা দিকে ঘোরাও।
বলো
আজকে ঠাকুরমশাই চেঞ্জ আমাদের।
মেয়ের পুজো হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে অল্প কটা করে দিয়ে এলাম, বাকিটুকু এবার ধীরে সুস্থে করবো, করে তারপরে খেতে বসবো। না হলে গোলাটাও আবার কেমন হয়ে যাবে। তা সেই জন্যে আবার গ্যাসটা নিভিয়ে দিয়ে গেছিলাম, গ্যাসটা আবার একটু জেলে নেব। আর এক হাতে ভিডিও এই ফোন ধরা আর এক হাতে গ্যাস জ্বালা, রান্না করা, সবই তো আপনারা বুঝতেই পারছেন। আর ভেবেছিলাম একটু দুধ নিয়েছিলাম, ভেবেছিলাম যে একটু ক্ষীর ছানা করে দেবো, তারপরে দেখলাম ক্ষীর ছানা করার মতো কিছু সেরকম ব্যবস্থা নেই। আর তাছাড়া মেয়ে যদি মেয়ে ঠাকুরমশাই যদি আসতো তাহলে একটা কথা ছিল, মেয়ে পুজো করছে অত সেরকম এ নেই, তবুও সবাইয়ের খাই, সবাইকে একটু বিলোবো বলে একটু বেশি করেই করলাম। আবার আমরা একটু রাত্রে খাবো, আর রাত্রে আর কিছু রান্না বান্না করবো না, সেরকম সিদ্ধান্ত নিয়ে বেশি করে লুচি, বেশিরভাগ তালটাতেই লুচি করে দিয়েছি, আর অল্প মিক্সড করে একটু ভাজা পিঠে, তালের ভাজা পিঠে আর তালের ফুরুলি।
এটা ভেতরে কিছু হয়নি, একদম ফ্রেশ পরিষ্কার। এই মাখার কাছে কায়দা, নাহলে আমি সব সময় তো ভাজা পিঠে করি, একদম ফ্রেশ ভাজা পিঠে করি। এই যে আগেরগুলো ছেড়কে যাচ্ছিলো, এবার এগুলো ভালো হয়েছে। এই তোকে দিদি দেখো তো।
চলো বন্ধুরা, সারাদিন অনেক খাটাখাটুনি হয়েছে, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।